নমস্কার সুপ্রিয় দর্শক হতে চলেছে আংশিক খন্ডগ্রাস সূর্যগ্রহণ দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার যার ফলে আগে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে সরগোল আংশিক খন্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সব থেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ কারণ গ্রহণটি স্থায়িত্বকাল তিন ঘন্টা মিনিট পর্যন্ত অর্থাৎ ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি মাঝে মধ্যে বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী তো বন্ধুরা বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন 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 শেষ হবে গ্রহণের গ্রহণের মধ্য সময় সময় থাকছে কতক্ষণ পর্যন্ত প্রভাব থাকবে থেকে শুরু হচ্ছে এই সুতকাল আপনারা কি কি নিয়ম পালন করবেন বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানি জানিয়ে এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলা গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরে আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় বাংলা ঢাকা সিলেট পাবনা রংপুর বরিশাল চট্টগ্রাম খুলনা এসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে আপনারা কিন্তু সকলেই জানেন দৃশ্যমান গ্রহণের প্রভাব সব থেকে বেশি পড়ে গর্ভবতীদের ওপর তাই গর্ভবতী মহিলাদের অত্যন্ত গুরুত্ব সহকারে কয়েকটি নিয়ম পালন করতে হবে যেমন এই সময় যেকোনো ধরনের কাটাকাটি থেকে দূরে থাকতে হবে যেমন মাছ কাটা শাক কাটা নখ কাটা ইত্যাদি কাটাকাটি করা একদমই নিষিদ্ধ গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করে নেবেন এবং আপনারা গরিব দুঃখী মানুষ বা পশু পাখিদের খাবার দিয়ে সেবা করবেন তাহলে গ্রহণের খারাপ প্রভাব আপনার ওপর কোনোভাবেই পড়বে না তো সুপ্রিয় দর্শক এই সূর্যগ্রহণটি সম্পন্ন হবে আগামী একুশে রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে এবং গ্রহণটি কিন্তু শেষ হবে রাত তিনটে বেজে চুয়ান্ন মিনিটে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত এগারোটায় এবং সমাপ্ত হবে রাত তিনটে বেজে চব্বিশ মিনিটে গ্রহণটি গ্রাসমান শূন্য দশমিক নয় তিন সাত টানা চার ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত একটানা ভাবে চলতে থাকবে গ্রহণটি তো বন্ধুরা এই ছিল আজকের সূর্যগ্রহণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরে আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ধন্যবাদ